Hello everyone, welcome to my another mini vlog. আর আজকে সকালটা স্টার্ট করছি প্রত্যেক দিনের মতোই ঘর ক্লিন দিয়েই। তো বাবি ঘুমোচ্ছিল, ভাবলাম ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই। তারপর বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে ব্রেকফাস্ট করিয়ে চলে গেছিলাম স্নান করতে। আর আজ ছিল আমার হেয়ার ওয়াশ ডে। বিশ্বাস করো, আজকে এত পরিমাণে ঠান্ডা ছিল না, স্নান করতে গিয়ে মোটামুটি ফ্রিজ হয়ে যাচ্ছিলাম। আর তার মধ্যে আমার তো প্রচণ্ড ঠান্ডার ধাঁচ, একটু এদিক থেকে ওদিক হলেই ঠান্ডা লেগে যায়। তো হেয়ারটাকে আমি টাওয়েল ড্রাই করে তারপর সেরাম অ্যাপ্লাই করে নিয়েছি, আর তারপরে এখন করছি হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটাকে ড্রাই। আর আজকে রয়েছে আমার তাহেরপুর উৎসব মেলায় প্রোগ্রাম। আমার নাচের স্কুলের তরফ থেকে আমরা সবাই মিলে প্রেজেন্ট করতে চলেছি আমাদের ডান্স। আর এটাই ছিল আমাদের ইনভিটেশন কার্ড, যার মাধ্যমে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল ওখানে ডান্স করার জন্য। আর অনেক বছর পর এই তাহেরপুর উৎসব মেলাটা হচ্ছে, তার জন্য কিন্তু ভীষণ হ্যাপি ছিলাম। আর এদিকে আমি বাবিকে স্নান করিয়ে দিয়েছি। বাবির চুলটা একটু ড্রাই করে দিলাম, কারণ বাবির চুলগুলো এখন আস্তে আস্তে এতটা বড় হয়ে গেছে না, শুকাতে চায় না, সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আমি চা নিয়ে বসেছি, চা আর ব্রেড খেয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আজকে আমার প্রোগ্রাম আছে, আর প্রোগ্রাম থাকলে মায়ের হেল্প ছাড়া তো আমি একদমই রেডি হতে পারি না। মেকআপ তো নিজেই করে নিই, বাট চুল বাঁধাটা একদমই পারি না। হেয়ার বানটা কিন্তু মাই করে দেয় সব সময়ের জন্য, সেই ছোটোবেলার মতন। বাড়িতে গিয়ে বাবিকে লাঞ্চ করিয়ে আমি লাঞ্চ করতে বসলাম। মা আজকে করেছিল মাছের ডিমের বড়া, বেতের শাক আর শোল মাছের ঝোল। হ্যাঁ, শেষ পাতে কিন্তু দইও ছিল। তো দইটা না আমার খেতে খুব ভালো লাগছিল, একদম ক্ষীর দই নবদ্বীপের, এটা আমার খুব ভালো লাগে। আর আসার সময় আবার আমার মার জন্য আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন এই দুধে জাল দেওয়া সরা পিঠে। তো যাই হোক, যথারীতি আমি রেডি হওয়া স্টার্ট করে দিয়েছি সন্ধেবেলা। বলেইছিলাম আগে নাচের প্রোগ্রাম রয়েছে আজকে, তো আমার স্টুডেন্টরাও টাইম মতন পৌঁছে যাবে সেখানে, আমিও রেডি হয়ে নিয়েছি। আর this is my full look, আমি একদম রেডি প্রোগ্রামের জন্য। এখানে গিয়ে দেখলাম সবাই চলে এসছে। এই হচ্ছে আমার স্টুডেন্টস অ্যান্ড স্টুডেন্টসের মায়েরা। তো আমার নাচের একটু ঝলক তোমাদেরকে দেখালাম। তো প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে আর প্রচুর মানুষের থেকে ভালোবাসা প্রশংসা পেয়েছি, এটাই সবথেকে বড়। আর হচ্ছে গুরুর আশীর্বাদ, যেটা আছে বলেই আজকে আমি এই জায়গায় যতটুকু যা করতে পারছি। যাই হোক, চলে এসেছি একটু পাপড়ি চাটের দোকানে, কারণ মিষ্টি অনেক কিছুই খেতে পারে না, তো পাপড়ি চাটটা ও একটু খেতে ভালোবাসে। এক প্লেট পাপড়ি চাট তো কোনোভাবেই ও কমপ্লিট করতে পারছিল না, সেই জন্য আবার আমাকে দিচ্ছিল যে পিসিমণি তুমি খাও। তো আমি ওর থেকে একটা নিলাম। যাই হোক, চলে এসেছি এবার ফুচকার দোকানে, কারণ একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল। সবাই মিলে এসেছি, আমি, মা, বৌদি, আমার শাশুড়ি মা, সবাই মিলে। আর এই যে প্রসেসিংটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এডিট করতে করতে কিন্তু আমার পুরো জিভের জল চলে আসছে, বিশ্বাস করো। ওদিকে বৌদিও ভ্লগ শ্যুট করছিল, সেই জন্য আমি কি যেন একটা বলছিলাম, বৌদি বললো আমাকে দেখিও না, আমাকে খুব বাজে লাগছে দেখতে। তারপরে খেয়ে নিলাম ফুচকা। ফুচকা খেয়ে চলে গেছিলাম একটু স্প্রিং রোল খেতে। তো এখানে এসে অনেক অপশান দেখলাম, কিন্তু আমার মনে হলো একটু স্প্রিং রোলটা ট্রাই করি। স্প্রিং রোলটা ওই ওকে ওকে ছিল। যাই হোক, বাড়িতে চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। এখন বাবিকে খাইয়ে দিচ্ছি আমি ফ্রেশ ট্রেশ হয়ে। বাবি সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর পরে একবার 1 ঘন্টার জন্য ঘুমিয়েছিল, কিন্তু তারপর এই এতটা রাত হয়ে গেছে, এখনও কোনো ঘুম নেই। মা আবার বাড়িতে এসে মটরশুঁটির কচুরি আর মটরশুঁটি দিয়ে আলুর দম বানিয়েছিল, খেতে দারুণ হয়েছিল অ্যাজ ইউজুয়াল। মায়ের হাতের রান্না তো সবসময় বেস্ট আমার কাছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর বাবি এখনও পর্যন্ত ঘুমোয়নি, এখন মোটামুটি বেজে গেছে রাত 12টা। মায়ের সাথে এখনও দুষ্টুমি করছে, খেলছে, মানে ও এখনও দিদুনের সাথে খেলবে, এই হচ্ছে ওর মোটিভ। তো আমার তো আর শরীর দিচ্ছে না, পুরো টায়ার্ড ফিল করছি আমি এখন। আমার মনে হচ্ছে আমি কতক্ষণে ওকে ঘুম পাড়িয়ে ঘুমোবো। তো যাই হোক, বড় হয়ে গেলে হয়তো এই দুষ্টুমিগুলোই মিস করব। চলো আজকের মতন টাটা।